নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি রোশনাই তো বলছে তনুশ্রীদের যে সত্যি কথা বলতে মনে জোর লাগে, আর সেটা আমার আছে তাই আমি বলছি। তখন তনুশ্রী বলছে হ্যাঁ ঠিকই, কিন্তু আগে বোধহয় তোমার এতটা মনের জোর ছিল না, মানে আগেও কথা বলতে কিন্তু ইদানিং একটু বেশি কথা বলছো। এরপর তো মিনি রেগে যায়, বলতে থাকে তনুশ্রীদের যে রোশনাইকে আর বকাবকি না করতে, আর যাতে একটাও কথা তারা রোশনাইকে না বলে। এই বলতে বলতেই মিনির মা সেখানে আসে, মিনিকে বলে ওর খিদে পেয়েছে নাকি। তখন মিনি বলছে শুধু খাই খাই, আমি কি শুধু খাই খাই করি নাকি? আমি তোমাকে ডেকেছি একটা কথা বলার জন্যে। এই দেখো রোশনাই আমাকে কত সুন্দর একটা হার দিয়েছে। বড় মা তো চুপ করে দেখছে। তারপর রোশনাইকে বলছে তোকে না আমি কতবার বারণ করেছি তুই শুধু শুধু টাকা খরচ করবি না। তখন রোশনাই বলছে তুমি বললেই বুঝি আমি শুনবো, মিনি বুঝি আমার বোন নয় নাকি? শুধু শুধু এমনি এমনি আমার মন রাখার জন্যই তোমরা আমাকে মেয়ে বলেছ। মিষ্টু তখন বলছে তোমার তো কপাল খুলে গেল, মানে মিনির মাকে বলছে যে মিনির বিয়ের পর যদি মিনির কপালটা খোলে তাহলে তো খুব ভালো রে, তোদেরই তো বোন হয়, এভাবে বলছে। আর রোশনাইকে বলছে তনুশ্রী যে এখন তো সোনার অনেক দাম, তুমি এত টাকা পেলে কোথা থেকে যে এত একটা দামি উপহার তুমি মিনির জন্য কিনে এনেছো? রোশনাই তখন বলছে যে দামি উপহার দেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নেই, আমার কাছে তো মিনি সব থেকে বেশি দামি, তো ওর থেকে দামি উপহার আর কি হতে পারে, এইভাবে বলছে আর কি। এদিকে তো লালন বিয়ের জন্য রওনা হবে আর কি। তখন জিজ্ঞাসা করছে যে কাজল কোথায়? তখন তো ঝিমলি বলছে যে কাজল দিতে সকাল থেকেই সবকিছুই বিয়ের কাজকর্ম করলো, এখন যে কোথায় গেল। তখন একটি মেয়েকে জিজ্ঞাসা করাতে বলছে যে ওই তো কাজল কোনাতে দাঁড়িয়ে আছে। তখন তো লালন ওর মা সবাই দেখে আর কি কাজলকে দাঁড়িয়ে থাকতে। তখন তারা বুঝতেও পারে তার মনের অবস্থাটা কি, সেই কারণেই হয়তো দাঁড়িয়ে আছে। তখন তারা সেই ব্যাপারটাকে আর অত পাত্তা দেয় না। এরপরে তো লালনের মা বলছে যে চ এবার তো রওনা হতে হবে। বলে হ্যাঁ তুমি যাবে না? বলে ছেলের বিয়ে দেখতে নেই মায়েদের। তো লালন বলছে আমি এসব মানি না, কই এত কিছু এতদিন এত কিছু মেনেও কি হলো, সেই তো সাতমহলা বাড়ি ছেড়ে তোমাকে বস্তিতে এসে থাকতে হলো, আর রান্না বান্না করে আমাদেরকে মানুষ করতে হলো, তো এখন অত নিয়মকানুন মেনে কি হবে? তখন লালনের মা বলছে যে কপালে যা ছিল তাই হয়েছে, তুই চিন্তা করিস না, তুই দেখবি তুই আরও বড় চাকরি পাবি, তখন আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে। লালন বলছে চাকরি? আমার তো চাকরি করতে ইচ্ছেই করে না, মনে হয় যেন শুধু সারাদিন ধরে গানই গেয়ে যায়। তখন লালনের মা বলছে কিন্তু গান গাইলে কি আর সংসার চলবে বল?
এরপরে তো এই কথাবার্তা হতে হতে লালন তার মাকে বলছে যে কাজল যাবে না কেন মা, ওর কি মিনিকে পছন্দ নয়? আর এদিকে দেখা যাচ্ছে রোশনাই বলছে যে আমার কিছু টাকা জমানো ছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছি। মিষ্টু কিন্তু তখন রোশনাইকে এ নিয়ে বিনিয়ে অনেক কথা বলতে থাকে যে ও তুমি তো মুম্বাইয়ে অনেক রকমের কাজ করছো, এখন অনেক কাজের পথ খুঁজে পেয়েছো। তখন রোশনাই বলছে তুমি কি বলতে চাইছো? বলে না, গরিমাদি বলছিল আর কি যে মুম্বাইয়ে তুমি অনেক কাজ পেয়েছো, এমনকি তুমি কার ফ্ল্যাটে থাকছো যেন, ও আদিত্য কাপুরের, হ্যাঁ সেই তো, তোমার কাছে তো টাকা হবেই। এইভাবে অনেক রকমের কথা বলছে মিনি রোশনাইকে। এরপর তো মিষ্টু বলছে যেভাবে তুমি একটার পর একটা একটার পর একটা এইভাবে বলেই যাচ্ছে, তখন রোশনাইয়ের খারাপ লাগে। রোশনাই মানে মিষ্টুকে বলছে চুপ করার জন্য, জোরে বলছে। তখন তনুশ্রী বলছে তুমি চুপ করো, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে এরকমভাবে চিৎকার করে চুপ করতে বলছো কেন? আমার মেয়ে দুটো কথা বলেছে তোমাকে, তাই তো যেটা বলেছে ও তো সত্যিই বলেছে, তোমার করতে দোষ নেই, আর আমার মেয়ে বলবে তখন আমার মেয়ের দোষ হয়ে গেল। রোশনাই বলছে তোমার মেয়ে এতক্ষণ ধরে কি বললো তুমি দেখতে পাওনি? ও কি নিজের চোখে দেখেছে নাকি যে আমাকে এইভাবে বলছে? তখন তনুশ্রী বলছে সবকিছু কি আর চোখে দেখা যায় নাকি, কিছু শুনে শুনেও তো বোঝা যায়। এরপরে বড় মা বলছে যে মেজো, আমার মেয়ের বিয়ে, আর মেয়ের বিয়েতে ও কিন্তু অতিথি, আর অতিথিকে কিছু বলার অধিকার কিন্তু কারণ নেই। তখন তনুশ্রীরা চুপ করে যায়। এদিকে লালন বলছে কাজলকে যে তুই তো আমার আনন্দটাই পুরো মাটি করে দিবি। তখন কাজল বলছে কেন? বলে তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার বিয়েতে যাবি না? আমি তো ভাবলাম তুই কত আনন্দ করবি। তখন কাজল বলছে সবার কপালে সবকিছু হয় না রে, তাছাড়া তুই তো জানিস যে আমি বিয়ে টিয়েতে খুব একটা যাই না। তখন লালন বলছে আমি কি তোকে কোনোভাবে হার্ট করেছি? বলছে না না, তুই কেন আমাকে হার্ট করতে যাবি? তখন লালন বলছে দেখ তুই কিন্তু আমার খুব ভালো বন্ধু। তখন মেয়েটি বলছে যে এখানে দাঁড়িয়ে না শুধু শুধু সিন ক্রিয়েট করিস না, লোকে অন্য কিছু ভাববে। তখন লালন বলছে কি বলছিস, পুরো বস্তিতে জানে যে তুই আমার ভালো বন্ধু। তখন বলছে তোর কাছে বন্ধুর ডেফিনেশন যা, আমার কাছে তো সেটা নাও হতে পারে। তখন লালন বলছে কি বলছিস বলতো তুই, আমি তো তোকে কোনোদিনও অন্য কোনো কথা বলিনি, তাছাড়া আমি ভাবলাম বিয়ের পর তুই মিনি একটু দেখাশোনা করবি। তখন কাজল বলছে কেন, আমি কি তোর বউয়ের ঝি নাকি? তুই এতটা এক্সপেক্ট কী করে করতে পারিস আমার থেকে? আর এদিকে দেখা যাচ্ছে যে মিষ্টু বলছে মিনির মাকে যে কেন আমরা কোথায় অপমান করলাম রোশনাইকে? তনুশ্রী বলছে যা সত্যি তাই তো বলছি। কেন, ওই তো এতক্ষণ ধরে বললো যে সত্যি কথা বলতে নাকি মনে জোর লাগে, তো আমাদের মনের জোর আছে আমরা বলছি। মিনি তখন বলছে বাবা মনে হচ্ছে গায়ে জ্বালা ধরেছে রোশনাই আমাকে একটা সোনার হার দিয়েছে বলে। মিষ্টুকে বলছে তোদের তো অনেক আছে, তোদের বাবা মা তো তোদেরকে অনেক দেয়, আর আমাকে রোশনাই একটা হার দিয়েছে বলছে, বলতে মানে হার দিয়েছে বলে একদম তোদের গা জ্বলে পুড়ে যাচ্ছে। মিষ্টু বলছে যে একটা সোনার হার দিয়েছে সেই তো এরকম মানে আমার রোশনাই আমার রোশনাই করছিস তাই না? রোশনাই তখন মিনিকে বলছে মিনি সব কথাই কান দিতে হবে না, চলো তোমাকে আমি একটু সাজিয়ে দিই। এরপরে দুষ্টু আসে, দুষ্টু এসে বলছে চল আমাদেরকে তো পার্লারে যেতে হবে। মিষ্টু বলছে দাঁড়া দেখ আগে গিফটটা রোশনাই দিয়েছে, কত দামি একটা গিফট। বলে কি ও সোনার নেকলেস, কত পড়লো? রোশনাই বলছে সেটা সোনাটা কি খুব দরকার আছে? তখন তনুশ্রী বলছে কেন, একটা কথা জিজ্ঞাসা করলো বলতে কি হয়?
মানে মানুষের কত টাকা থাকলে মানুষ এরকম একটা গিফট দিতে পারে সেটাই আর কি জানার ইচ্ছে। তখন রোশনাই বলছে, কেন, আমার কাছেই তো টাকা থাকবে, আমার কাছে থাকবে না তো কার কাছে থাকবে? তোমরা তো সবাই জানো যে আমি কতটা খারাপ চরিত্রের মেয়ে, আর সেই টাকা থেকে আমি ওকে একটা গিফট কিনে দিয়েছি। তখন বড় মা বলছে, উফ রোশনাই চুপ কর, এই সমস্ত কথার মাঝে তোকে থাকতে হবে না। এদিকে তো লালনের বন্ধুরা লালনকে এসে বলছে, কি রে কাজল রেগে গেছে? ও ছাড়, দেখবি ওর রাগ পড়লেই কালকে বউ ভাতে খুব মজা করবে। তখন লালন বলছে, কি জানি আমার বউ ভাতটা কেমন হবে, আমার তো সব মানে ভালো লাগার মানুষগুলোই বয়কট করছে। তখন লালনের মা বলছে, দেখ মাকে ছেলের বিয়ে দেখতে নেই, আমি কখনো তোর বিয়ে বয়কট করতে পারি? এই বলে লালনকে বুঝিয়ে টুঝিয়ে লালনের বন্ধুরা তাকে নাচ গান করার মানে নাচের জন্য নিয়ে চলে যায়। এদিকে আরণ্যক এসছে মিনির কাছে গিফট নিয়ে। আরণ্যককে দেখে মিনি বলছে, ছোটদা ভাই তুই এসছিস? দেখ না মেয়েটাকে তখন থেকে কতজন কত কথা শোনাচ্ছে, অবশ্য তুই তো এসব এখন আর দেখতেই পাস না। তখন আরণ্যক ইগনোর করে বলছে, আচ্ছা মিনি এখন ছাড়ো ওসব কথা, দেখো আমি তোমার জন্য একটা কত সুন্দর গিফট নিয়ে এসেছি। এরপরে আরণ্যক যখন গিফটটা দিচ্ছে তখন দুষ্টু বলছে, কি রে গরিমা দিদিকে জানিয়েছিস? বলে কেন গরিমাকে জানানোর কি আছে? বলে এখন তুই একা নোস, এখন বিবাহিত, তুই ও গরিমা দিদিকে দেখিয়ে গরিমা দিদির হাত দিয়ে না হয় গিফটটা দেওয়া। তখন আরণ্যক বলছে, আমি আমার বোনের জন্য গিফট কিনে এনেছি, আমি তাই দিচ্ছি, আমি তো এত নিয়মকানুন বুঝি না। তখন দুষ্টু বলছে, দাঁড়া, ও কি আবার আলাদা করে গিফট কিনবে নাকি, আমি ডেকে আনছি। তখন গরিমাকে ডেকে আনে তো গরিমা তখন বলছে যে কি কিনেছো দেখাও। তখন মিনিকে দেখাতে বলছে আরণ্যক। তখন মিনি দেখায়। গরিমা তখন তাদের অর্নামেন্টসের বাক্সগুলো দেখে বলছে, মানে রোশনাই আর আরণ্যকের, যে তোমাদের এই বক্সগুলো দেখে তো মনে হচ্ছে তোমরা একই দোকান থেকে জিনিস কিনেছো। আরণ্যক বলছে তো? বলে একসাথে প্ল্যান করে কিনতে গেছিলে নাকি? গরিমার কথা শুনে তো রোশনাই অবাক হয়। এরপরে দুষ্টু বলছে আরণ্যককে যে ঘটনাচক্রে বোধহয় দোকানে তোদের দেখা হয়েছিল তাই না? তখন দুষ্টুকেও চুপ করতে বলে আরণ্যক। এরপর গরিমা বলছে, তুমি অর্নামেন্টস কিনতে যাবে আমাকে একবার বলতে পারতে, আমি গিয়ে পছন্দ করে দিতাম। তখন আরণ্যক বলছে, আমি এত কিছু ভেবে যাইনি, আমার মনে হলো যে আমার বোনের জন্য কিছু একটা কেনা উচিত, আমি চলে গেছি। গরিমা রোশনাইকে বলছে যে তুমি এত দোকান থাকতে বেছে বেছে ওই দোকানটাই পেলে, তুমি বোধহয় জানতে না যে আরণ্যক ওখানে যাবে। তখন রোশনাই বলছে যে দোকানটা যে কারো কেনা এটা আমার জানা ছিল না, জানলে আমি হয়তো যেতাম না। তখন গরিমা চুপ করে যায়। আর তাছাড়া গরিমা দিদি, তুমি এখন স্যারজির গার্লফ্রেন্ড নও, তুমি এখন স্যারজির ওয়াইফ। তুমি এখনও যদি এতটা ইনসিকিওর থাকো তাহলে সিকিওর কবে হবে? রোশনাইয়ের কথা শুনে তো গরিমা পুরো চুপ করে যায়। তারপর এটাও বলছে রোশনাই যে আমি একবার যার দিক থেকে মুখ ঘোরাই তার দিক থেকে আর পেছন ফিরে কখনো তাকায় না। এদিকে লালন চলে এসেছে বিয়ে করতে। মিনির মা লালনকে বরণ করছে। তখন তো সবাই খুব খুশি। এদিকে আরণ্যকের বাবা মনে মনে বলছে যে তোর এই খুশিটা বেশিক্ষণ আর থাকবে না দাদা, মিনির বাবাকে বলছে মনে মনে। মিনির বাবা তো এদিকে বলছে যে তুই আমার মেয়ের জন্য এত কিছু করেছিস, তোর কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। তখন আরণ্যকের বাবা বলছে বাড়ির মেয়ের বিয়ে, আমি এতটুকু করব না, এটা তো আমার কর্তব্য। তখন মিনির বাবা বলছে, তোকে আমি ভুল বুঝেছিলাম রে। আরণ্যককে বাবলু বলছে যে বাদশা, তুই কিন্তু একটু বরযাত্রীদের আপ্যায়নের ব্যাপারটা দেখে নিস। তখন আরণ্যক বলছে, তোমার জন্য আজকে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে বাবা। তখন বাবলু বলছে, কেন? বলে, এই যে তুমি বিয়েতে বাধা দিয়েছিলে, তুমি আজকে এত কিছু করছো, এটা দেখে। এদিকে দেখা যাচ্ছে মিনি চলে এসেছে বরকে দেখবে বলে। তখন তো মিনিকে সবাই বারণ করছে যে তুমি কেন এসেছো, বিয়ের আগে কি বর দেখতে আছে নাকি? তখন মিনি বলছে, বারে সবাই আমার বরকে দেখবে আর আমি দেখতে পাবো না যে ওকে দেখতে কেমন লাগছে। তখন তো মিনির কথা শুনে সবাই হাসছে। এরপরে জাহ্নবীরা বলছে যে নাচ গান হবে না, আমরা কিন্তু সবাই মিলে নাচ গান করব, দেখি কে জেতে, পাত্রপক্ষ না পাত্রীপক্ষ, আর রোশনাই কিন্তু আমাদেরকে লিড করবে, এমন করে বলছে। রোশনাই বলছে আমি? এদিকে গরিমা বলছে এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না গরিমা জাহ্নবীদি? তখন জাহ্নবী বলছে দাঁড়াও না, কে বলতে পারে যে নাচতে নাচতেই রোশনাইয়ের সাথে একটা ব্ল্যান্ডার হয়ে যায়। তখন এই কথাটা শুনে গরিমা বুঝতে পারে যে নিশ্চয়ই কোনো প্ল্যান করা হয়েছে। তখন গরিমা চুপ করে যায়। এরপরে কিন্তু সবাই মিলে নাচ গান শুরু হয়ে যায়। এরপরে দেখা যাচ্ছে জাহ্নবী, দুষ্টু, মিষ্টু সবাই মিলে ডান্স করতে শুরু করে। রোশনাইও, মিনির বড় মিনিও সবাই মিলে ডান্স করছে, খুব আনন্দ করছে। রোশনাই নাচ করতে করতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়, যেটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে দেখা হবে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর এই পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই তোমরা স্টার জলসার পর্দায় চোখ রাখবে। তাহলে ভালো থেকো সবাই, আজকের মতো এই পর্যন্তই, টাটা।